Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল সিক্স সলভ করব। তোমাদের কিন্তু আমি পেছন থেকে পরিবেশগুলো করাচ্ছি, মডেল সেটগুলো। তো যারা চ্যানেলে নতুন আসছো ওরা কিন্তু তোমরা কিন্তু আগের ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এখানে কি রয়েছে। প্রথমে রয়েছে একে রয়েছে শূন্যস্থান পূরণ করো। চাঁদের মাটিতে প্রথম পা রাখেন কে? নীল আর্মস্ট্রং, ঠিক আছে। খতে বলেছে বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কি তৈরির কারখানা রয়েছে? Rail engine. Tusu পরব হয় বাংলার কোন মাসে? পৌষ মাসে। দুইতে কি বলেছে? সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। যেখানে কতে বলেছে কি যারা সোলার কাজ করেন তাদেরকে কি বলা হয়? মালাকার। ব্রোঞ্জ তৈরি হয় যে দুটি ধাতু মিশে সেটা কি? তামা ও টিন। দু হাজার তেইশ সালের চোদ্দই জুলাই ভারতবর্ষ থেকে চাঁদে যে সন্ধানী যান পাঠানো হয় তার নাম কি? চন্দ্রযান তিন। গম্ভীরা পালা হয় কোথায়? মালদাতে। তারপরে হচ্ছে ঠিক ভুল। নদিয়ার শান্তিপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত, ঠিক। দুপুর বারোটার সময় ছায়া দৈর্ঘ্য সবচেয়ে বড় হয়, ভুল, সবচেয়ে কম হয়। বীরভূম জেলার বহু মানুষ পাথরের খাদানে কাজ করে, ঠিক। ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অঙ্গিরা, ভুল। এরপর হচ্ছে দুয়ের কতে কি বলেছে দেখো, ধ্রুবতারাকে আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর দিকে। খাঁচার ভিতর অচিন পাখি গানটি কার লেখা? ফকিরের। চাঁদ পৃথিবীর চারদিকে কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। আর সেই জন্যই কিন্তু আমাদের মনে হয় কি সূর্য পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, ঠিক আছে। মুগা রেশম মথের সুকীট কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? অসমে। আমরুল পাতার রস কোন রোগ সারাতে ব্যবহার করে? রক্তমাশা। তারপরে দুইতে পাঁচের কতে কি বলেছে? বড় শিল্প কাকে বলে? দেখে নাও। বড় বড় কারখানায় অনেক লোক দিনরাত কাজ করে আর বড় বড় যন্ত্রপাতি দিয়ে কোনো জিনিস অনেক পরিমাণে তৈরি হলে সেগুলোকে কি বলা হচ্ছে? বড় শিল্প, ঠিক আছে। যেমন জাহাজ তৈরি, মোটর তৈরি, এগুলো হচ্ছে কি এক ধরনের বড় শিল্প। এরপরে রয়েছে কি পুরুলিয়া ঝালদা কোন শিল্পের জন্য বিখ্যাত? গালা শিল্পের জন্য। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ডোকরা শিল্প প্রসিদ্ধ? এটা তোমরা বইয়ের একশো পাঁচ পেজে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা হচ্ছে বাঁকুড়া ও বর্ধমান। আর ডোকরায় তৈরি জিনিসের নাম হয়ে যাবে কি পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, এগুলো দিয়ে কিন্তু তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলেছে? মানুষ আগুন এই ঝলসানো খাবার খাওয়ার পর কি কি সুবিধা হলো, ঠিক আছে। এই প্রশ্নের সমাধানটাও তোমরা দেখে নাও। কি বলেছে? ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত, আগুনে ঝলসালে খাবারের জীবাণু মরে যেত আর সেগুলো হজম করাও সহজ হতো, ঠিক আছে। এটুকু লিখে নিও। Okay, bye.